এরকম কনফার্ম টু নাইট আপডেটে আমি বলে দিয়েছিলাম যে আমাদের গেমের ভেতরে আসবে একটা নতুন অ্যানিমেশনের ইভেন্ট। তো ইভেন্ট সেকশানে গেলে তোমরা কিন্তু সেই ইভেন্টটা দেখতে পেয়ে যাবে। তো প্রথমেই গাইস ঠান্ডা স্পেশাল এই যে অ্যারাইভাল অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ এটা আছে। তারপরে গাইস এই যে একটা খাতারনাক অ্যানিমেশন, সো এই অ্যানিমেশনটাও কিন্তু এইখানটায় তোমরা দেখতে পাবে উইন্টার স্পেশাল। তার সঙ্গে এখানে রয়েছে এই একটা বান্ডিল, এখানে একটা ফিমেল বান্ডিল, এরপরে গাইস এসি এইটি বন্দুকের স্কিন এবং গ্রোজা বন্দুকের স্কিন। আর বোনাস প্রাইজে গেলে এখানে আমরা কিন্তু স্কাই উইংটাকে কিন্তু দেখতে পাচ্ছি। তার সঙ্গে একটা গ্র্যানাইটের স্কিন আছে, একটা ব্যাকপ্যাকের স্কিন, কাটানা স্কিন, তারপরে কিন্তু নর্মাল কিছু আইটেম আছে। তো চলো এখন গাইস এইগুলো আমরা এখান থেকে বার করবো, কিন্তু তার আগে বলে দিই গাইস আজকে এই ভিডিওটা তোমাদের সবার জন্য কিন্তু রয়েছে খুবই একটা ছোট্ট গিভওয়ের অ্যানাউন্সমেন্ট, যেখানে গাইস তোমরা প্রত্যেক এক হাজার লাইকের জন্য কিন্তু পেয়ে যাবে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চারটি নয়, টোটাল পাঁচটি উইকলির গিভওয়ে। তো গিভওয়েতে পার্টিসিপেট করতে গেলে নর্মালি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং গাইস তারপরে কমেন্ট সেকশানে জানিও যে আজকের আমাদের নতুন ইভেন্টে কত ডায়মন্ড খরচা হলো, তার সঙ্গে তোমার ইউআইডিটাও অবশ্যই কিন্তু দিয়ে দিও। তো চলো এখন গাইস আমরা ইভেন্ট সেকশানে চলে যাই। সো এখানে গাইস যেরকম দেখতে পাচ্ছ অনেকদিন পর মোকোস্টোর ইভেন্টটা এসেছে। সো এখান থেকে আমাদেরকে দুটো আইটেম কিন্তু চুজ করে নিতে হবে। তো আমি গাইস এই দুটো অ্যানিমেশনের ভেতর থেকে কোনটা নেব? তো গাইস আমার তো দুটোই ভালো লাগছে। সো এই যে গাইস অ্যানিমেশনটা, এটা কিন্তু খুবই তাগড়া লেভেলের, আর এর লাইক দেখো অনেক বেশি আছে, আর এর লাইকটা কিন্তু একটু কম আছে। তো এই অ্যানিমেশনটা মোটামুটি, কিন্তু গাইস এটা কিন্তু তাগড়া লেভেলের আছে এইটা, এই অ্যানিমেশনটা। তো চলো এটাই গাইস আমরা সিলেক্ট করে নিই, তারপরে নেক্সটের এখানে ক্লিক করি। তারপরে গাইস এই যে একটা স্কাইউইং, এটাও কিন্তু ভালো আছে, আর এখানে এই আইটেমগুলো তো নর্মালি আছে। সো এখানে গাইস আমরা এই যে স্কাইউইংটা আছে এটা সিলেক্ট করে কনফার্ম করে দিলাম। তো এই দুটো কনফার্ম করে দিই, ঠিক আছে। সো এরপরে গাইস মুখোস্টোর ইভেন্টটা ওপেন হলো। তো এখন দেখা যাক গাইস কত কি ডায়মন্ড খরচা হয়। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই বাংলাদেশ সার্ভারের সব থেকে সস্তায় ডায়মন্ড তোমরা কিভাবে টপ আপ করতে পারবে, কারণ তোমরা আমার অ্যাকাউন্টে প্রতিনিয়ত অনেক ডায়মন্ড কিন্তু দেখতে পাও। আর কমেন্ট করে বলো এটা আমরা কিভাবে সস্তায় নিতে পারবো। তো তার জন্য গাইস তোমাদেরকে বলে দিই B D top up twenty four এই ওয়েবসাইটের ব্যাপারে। এখানে গাইস তোমরা উইকলি, মান্থলি, এমনকি গাইস ডায়মন্ড টপ আপ খুবই কম টাকার ভেতরে করে নিতে পারবে এবং গাইস ন টাকায় উইকলি লাইটও নিতে পারবে। তাছাড়া এখানে আরো অনেক কিন্তু অফার দেখতে পাবে। তো বিগত তিন বছর ধরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করছি, আর তোমরাও চাইলে করতে পারো, যার লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে, তো অবশ্যই একবার দেখে নিও। তো চলো এখন গাইস আমরা এখানে স্পিন করি। তো প্রথম স্পিন নয় ডায়মন্ডে, ঠিক আছে। তো চলো নয় ডায়মন্ডের স্পিনে যদি পেয়ে যায় স্কাইউইং আর অ্যানিমেশন তাহলে তো খুবই তাগড়া হয়। তো দেখা যাক গাইস কি হয়। তো চলো নয় ডায়মন্ডের স্পিন করে দিলাম, আর দেখা যাক কি পাই, অ্যানিমেশনটা কি পাবো।
না ভাই দিল না, এখানে একটা ভাউচার দিল। ওকে, তো চলো এরপরে গাইস উনিশ ডায়মন্ডের স্পিন, ঠিক আছে? তো চলো উনিশ ডায়মন্ডে দেখা যাক গাইস কোনটা পাই। তো চলো উনিশ ডায়মন্ডের এখানে স্পিন করে দিলাম, আর কি পাবো ভাই? এখানে এই নর্মাল ক্রেট পেয়েছি ভাই, উনিশ ডায়মন্ডে আর কি দেবে, ঠিক আছে? তো চলো বেশি না কথা বাড়িয়ে এরপরে দিয়েছে উনষাটটা ডায়মন্ডের স্পিন। ভাই এই স্পিনে তো গারিনার কিছু দেওয়া উচিত আমাকে। তো চলো উনষাট ডায়মন্ডের স্পিনটাও আমরা এখানটা আস্তে করে করে দিই, আর দেখা যাক স্কাইউইং বা অ্যানিমেশন। ভাই রে ভাই, গারেনা এটা কি সেট করে রেখেছে? তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, কিছু বলার নেই, ওকে করে দিই। তো এরপরে গাইস নাইনটি নাইন ডায়মন্ডের স্পিন, আর কি কিছু পাবো এখানে স্কাইউইং বা অ্যানিমেশন, একটু ক্লিক করে নিই। তো আর এখানে এটা আছে ভাই, নাইনটি নাইনে পেলে তো ভালো হয়। তো চলো নাইনটি নাইন ডায়মন্ডের স্পিন, আর একটা ভালো দেখে দে ভাই। আরে ইয়ার, তো গাইস দেখতে পাচ্ছ গারেনা তো গারিনার ডায়মন্ড কাটার কাজে লেগে পড়েছে, আমরা আর কি করব। তো এখান থেকে আমাদেরকে ওয়ান নাইনটি নাইন ডায়মন্ডের কিন্তু একটা স্পিন করতে হবে, যেতে গাইস আমরা এখানে স্কাইউইং বা অ্যানিমেশন এই দুটোর ভেতরে একটা কিন্তু কিছু পাবো, ঠিক আছে? তো চলো ওয়ান নাইনটি নাইন ডায়মন্ডের এখানে স্পিন করে দিই, আর দেখা যাক কি পাবো। সো এখানে কংগ্রাচুলেশন, আর কি পেলাম ভাই, স্কাই উইং। তো উইন্টার স্পেশাল মোটামুটি ভালো, বলবো না বেশি ভালো, কারণ এখন খাতারনাক অনেক স্কাই উইং এসেছে। তো এই স্কাই উইংটা মোটামুটি আছে, যারা চায় মানে যাদের কাছে স্কাই উইং নেই আর যদি ভালো লাক থাকে নয় বা উনিশ ডায়মন্ডে পেলে কিন্তু নিতে পারো, ওকে, ঠিক আছে? তো চলো এরপরে গাইস পাঁচশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন। তো দেখা যাক গাইস পাঁচশো নিরানব্বই ডায়মন্ডের স্পিনটা করতে খুবই খারাপ লাগছে, কারণ একদম শেষে গিয়ে আমরা এই যে অ্যারাইভাল অ্যানিমেশনটা আছে সেটা কিন্তু পাচ্ছি। তো চলো পাঁচশো নিরানব্বই ডায়মন্ডের এখানে আমরা স্পিন করে দিই, আর ফাইনালি কংগ্রাচুলেশন, আর আমরা কিন্তু এখান থেকে পেয়ে গেলাম এই নতুন খাতারনাক স্কাই উইংয়ের কিন্তু স্কিন, ওকে করে দিলাম, ঠিক আছে, ওকে। তো চলো এরপরে গাইস আমরা এখানে ব্যাক করে দিই, এরপরে গাইস আমরা সেটাকে সিলেক্ট করে নিই, ঠিক আছে? তো এখানে আমরা ভল্টে চলে যাই, তারপরে গাইস ইমোট সেকশানে গিয়ে আমরা অ্যারাইভাল অ্যানিমেশনটাকে কিন্তু এখানে সিলেক্ট করে নেবো। তো এটাকে সিলেক্ট হয়ে আছে, তো চলো একটা গ্রুপে যাওয়া যাক। তো ফাইনালি যেরকম দেখতে পাচ্ছ খাতারনাক লবি এন্ট্রি অ্যানিমেশন, পুরো লবি কিন্তু কাঁপিয়ে রেখেছে, যেরকম কিন্তু দেখতেই পাচ্ছ। তো অ্যানিমেশনটা গাইস কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা গাইস কিন্তু আমি এতখানি কি রাখলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই।